অম্বুবাচী মেলা সনাতন ঐতিহ্যে অম্বুবাচীর বিশেষ তাৎপর্য রয়েছে। এই অম্বুবাচী মেলা প্রতি বছর আসামের রাজধানী গুয়াহাটির কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত হয়। এটি একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি এবং একটা গুরুত্বপূর্ণ মন্দির হিসেবে ধরা হয়। এখানে মা পূজিত হয়। প্রতি জুন মাসে এই মেলার আয়োজন করা হয়। লক্ষাধিক ভক্ত এই মায়ের দর্শন পেতে এই মেলায় আসেন। মেলা শেষে ভক্তদের প্রসাদ হিসেবে দেওয়া হয় ভেজা কাপড়। কথিত আছে এই সময় কোনো পুরুষদের প্রবেশ নিষেধ এই মন্দিরে, কারণ এই মেলা যখন বসে মা কামাখ্যার ঋতুস্রাব হয় এবং গর্ভগৃহের দরজা বন্ধ করে দেওয়া হয়। এরপর তিন দিন ধরে মায়ের ঋতুস্রাব চলে এবং শেষ চতুর্থ দিনে দরজা খুলে দেওয়া হয়। ভক্তদের প্রসাদ হিসেবে দেওয়া হয় লাল রঙের কাপড়, আর এটিকেই মা কামাখ্যা দেবীর প্রসাদ হিসেবে ধরা হয়। কথিত আছে এই সময় ব্রহ্মপুত্র নদের জল নাকি নিজে থেকেই লাল হয়ে যায়, যেটা নারী শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। কামাখ্যা মন্দিরের বিশেষ এই লাল কাপড় অম্বুবাচী বস্ত্র বা মহাপ্রসাদ হিসেবেই চিহ্নিত হয়ে থাকে। ভক্তরা বিশ্বাস করে যে নীলাচল পাহাড়ে সতীর যোনি বা গর্ভ থেকে পতিত হয়েছিল এবং সেই যোনি এক মহিলার রূপ ধারণ করেছিল বলে একে কামাখ্যা হিসেবে ধরা হয়। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের সাত তারিখে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হয়ে ওঠে, আর সেই জন্যই হিন্দু ধর্মের এই বাৎসরিক উৎসবকে বলা হয় অম্বুবাচী উৎসব। মহিলারা যেমন ঋতুমতী হওয়ার পরই সন্তান ধারণে সক্ষম হয়, ঠিক তেমনই অম্বুবাচী মেলার পর ধরিত্রী আরও বেশি শস্য শ্যামলা হয়ে ওঠে। জয় মা কামাখ্যা মায়ের জয়। সত্যি অনেক ভাগ্যবতী আমি যে তোমার দর্শন পেয়েছি, যেটা কোনোদিন স্বপ্নেও ভাবিনি। সত্যি না, ভগবান আগে থেকে সব কিছু ঠিক করে রাখে, কখন কি হবে না হবে। ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ, তোমার দেখা পেয়েছি। জয় মা কামাখ্যা। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, মনস্কামনা পূর্ণ করো।